হাত ধরে যেভাবে আমরা অনেক দিন পার করে এসেছিলাম, সেই পথটা অনেক কঠিন, তবে সেই পথটা পাড়ি দেওয়া অসম্ভব না। যে আমরা বিশ্বাস করি, এদেশের মানুষ সেটা বিশ্বাস করে। আপনারা যারা সংহতি জানিয়ে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আমাদের সামনে আরো কথা বলবেন আমাদের বন্ধু সংগঠক যারা আছেন, এ বিষয়ে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জায়গায় কথা বলে যাচ্ছেন, তারা আপনাদের সামনে তাদের বক্তব্য হাজির করবেন। এবং আমরা এই সমাবেশের পরে, একটি বিক্ষোভ সমাবেশের পরে আমরা একটা ছোট মিছিলও করব। আপনাদের সাংবাদিক বন্ধুদের সকলকে সেই আহ্বান জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। তোফাজ্জল।
অনেক ধন্যবাদ রেবেকা নীলাকে। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান করছি সমগ্র সংস্কৃতি প্রাঙ্গণের প্রাক্তন সভাপ্রধান এবং নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোটের সাধারণ সম্পাদক দিনা তাজরিনকে।
আসলে আমরা ভাবিই নাই যে আমরা যে 24-এ গণ অভ্যুত্থান আনলাম বৈষম্যের বিরুদ্ধে, সেই বৈষম্যমূলক কর্মকাণ্ড নিয়ে আমাদের এই ব্যানার নিয়ে এই জায়গায় আজকে দাঁড়াতে হবে। সত্যি দুঃখজনক। আমরা মনে করি যে এই যে সেই একই গল্প বারবার কেন হচ্ছে? আমরা চেয়েছিলাম যে আমাদের 24-এর মধ্য দিয়ে বুঝি বাংলাদেশ একটি নতুন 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 অধ্যায় শুরু করলো, কিন্তু আমরা এরপর পরই দেখছি একের পর এক ঘটনা। নিশ্চয়ই আপনারা অবগত আছেন, গত 5 তারিখ রাজবাড়িতে নুরাল পাগলার লাশ মাটি থেকে খুঁড়ে, কি পৈশাচিক এক ঘটনা, মানে আমাদের গা কাটা দিয়ে ওঠে যে এইরকম বাংলাদেশকে আমরা আসলে চেয়েছিলাম নাকি? আমরা যে স্বপ্ন দেখেছিলাম যে আমাদের বাংলাদেশটা হবে এই কোন রকম বৈষম্য থাকবে না, কিন্তু আমরা দেখছি একের পর এক ঘটনা ঘটেই চলছে। আমি এই আমাদের এই জায়গা থেকে বলতে চাই যে আমরা যে আমাদের কি বলে অন্তর্বর্তীকালীন সরকার যে আছেন তাদেরকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, সামনে দুর্গাপূজা এবং এই দুর্গাপূজাকে পুরোপুরি সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করার দায়িত্ব আপনাদের। কোন রকম কোন জায়গায় আমরা যেন এই ঘটনা না শুনি যে ওই জায়গার মূর্তি ভাঙা হয়েছে, এরকম কোন গল্প আমরা শুনতে চাই না, দেখতে চাই না। এটা আসলে পুরোটাই রাষ্ট্রের দেখার দরকার। হয়ে যাওয়ার পরে, ঘটনা হয়ে যাওয়ার পরে আপনারা বলবেন এরকম ঘটনা আমরা প্রত্যাশা করি না, আমরা এরকম কথা মানি না। আমরা চাই যে আগামী দুর্গাপূজা হবে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, এবং আমরা যে বাংলাদেশ গঠন করতে চেয়েছি বৈষম্যমূলক, এখানে কোনো ধর্মের মানুষ কোন রকম কোনো বৈষম্যের শিকার যেন না হয়। আমরা আমাদের এই মঞ্চ থেকে আজকে এই ঘোষণা দিচ্ছি। সবাইকে ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ দিনা তাজ। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বাংলাদেশ ছাত্র ফেডারেশনের আহ্বায়ক ঢাকা বিশ্ববিদ্যালয় সজীব মোহাম্মদ সজীবকে, যুগ্ম আহ্বায়ক। হ্যাঁ।
উপস্থিত সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, সারা দেশে মাজার খানকা ভাঙা সহ আউল বাউলদের উপর যে হামলা এবং আসন্ন দুর্গাপূজায় আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা তার যে অত্যন্ত কুরুচিকর এবং হীন মানসিকতা সম্পন্ন অবমাননাকর যে মন্তব্য, সেই মন্তব্যের প্রতিবাদে আজকে আয়োজিত সমগীতের এই বিক্ষোভ সমাবেশের প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ছাত্র ফেডারেশন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে পূর্ণাঙ্গ সংহতি জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, গত 5ই আগস্টের পর থেকে আপনারা জানেন এই দেশে 69-এর গণ অভ্যুত্থানের পরে এই 2024-এ একটা অভূতপূর্ব অভ্যুত্থান অনুষ্ঠিত হয়েছে। মানুষ তার সকল শ্রেণী পেশার মানুষের সংগ্রামের মধ্য দিয়ে 15 বছরের শেখ হাসিনার যে আওয়ামী ফ্যাসিস্ট সরকার ছিল সেই সরকারের বিদায় ঘটেছে। ফলে সঙ্গত কারণেই আমাদের যথেষ্ট স্বপ্ন, যথেষ্ট আশার জায়গা ছিল যে আমাদের যে সম্প্রীতির ঐক্যের বাংলাদেশ, সেই বাংলাদেশের বিনির্মাণের পথে এবার আমাদের যাত্রা শুরু হবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, গত 5ই আগস্টের পর থেকে আজকে 2025 সেপ্টেম্বরে দায়ী শাহবাগে দাঁড়িয়ে আপনারা যদি আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টার আমলনামা দেখেন, একের পর এক ব্যর্থতার খাতা ছাড়া, ব্যর্থতার গল্প ছাড়া আর কিছুই পাবেন না। সর্বশেষ আপনারা যদি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর পরিস্থিতিও খেয়াল করেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এলাকাবাসীর সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যেই সংঘর্ষ এবং সেই সংঘর্ষে আমাদের প্রশাসনের যে ভূমিকা, নৃশংসভাবে আমাদের শিক্ষার্থীদের সেখানে আহত করা হয়েছে। সেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ক্যান্টনমেন্টের দূরত্ব মাত্র 2 কিলোমিটার। আমরা দেখেছি রাতভর দিনভর সেখানে সংঘর্ষ চলেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা সেখানে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। ধর্ষণ বিরোধী আন্দোলন ঢাকা, আপনার এই দেশে গত 5ই আগস্টের পর থেকে, গত 16 আগস্ট 2025 প্রথম আলো যদি একটা রিপোর্ট পড়েন আপনারা দেখবেন গত এক বছরে শেখ হাসিনার আমলের থেকেও গত এক বছরে খুন, ধর্ষণ, অপহরণ এবং ডাকাতি এই চারটা ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়েছে। ফলে এই জায়গাগুলোতে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার এখন পর্যন্ত আপনারা যদি একটা ঘটনা দেখাতে পারেন যে ঘটনা সে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, একটাও দেখাতে পারবেন না। আমরা দেখেছি সে মানুষের যে জনতুষ্টির যে কিছু ভিডিও, তার ফেসবুকে আমরা শুধু রিলস দেখি, এই নিয়ে তোমার বেতন কত, টাকা জমাইতে হবে না, বিয়ে করতে হবে না, এই ধরনের বক্তব্য ছাড়া কোন ধরনের একজন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে তার যে মূল কাজ ছিল যে এই দেশের প্রত্যেকটা নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা, সেই জায়গায় সে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। ফলে আজকের এইখান থেকে আমরা স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, এই অঞ্চলের জনপদের যেই আদি ঐক্য, এই অঞ্চলের জনপদের নাম শিবগঞ্জ, রসুলগঞ্জ, এই অঞ্চলের জনপদের নাম ঈশ্বরগঞ্জ। ফলে যে সম্প্রীতির ঐক্য আমাদের রক্তে, আমাদের অস্তিত্বে মিশে আছে, কোন জাতিগোষ্ঠী, কোন হীন স্বার্থে, কোন রাজনৈতিক স্বার্থে ওই ঐক্যকে বিনষ্ট করতে দিব না, বিনষ্ট হবে না। সংগ্রামী উপস্থিতিকে আমরা আহ্বান জানাই, মানুষে মানুষে আমাদের যে অস্তিত্বের ঐক্য, ধর্মে ধর্মে আমাদের যে অস্তিত্বের ঐক্য, এখানে ঈদ, পূজা, সকল কিছু, সকল ধর্ম শ্রেণী পেশার মানুষ সকল সময় অত্যন্ত আনন্দের সাথে, সম্প্রীতির সাথে পালন করেছে। ফলে ভবিষ্যৎ বাংলাদেশে কোন ধরনের কোন ধরনের হীন উদ্দেশ্যে কেউ যদি ঐক্য ফাটল ধরাতে চায়, এই সংগ্রামে উপস্থিতদের কাছ থেকে সেইটার বিরুদ্ধে সংগ্রাম ও প্রতিরোধ আমরা প্রত্যাশা করি। সকলকে আন্তরিক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ সজীবকে। এখন আমাদের সাথে সংহতি জানিয়ে বক্তব্য রাখবেন এহসান মাহমুদ, নির্বাহী সম্পাদক আমাদের সময়। এহসান ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
প্রিয় উপস্থিতি, আজকে এখানে যারা এসে হাজির হয়েছি আমরা সহ গুটি কয়েক মানুষ এবং অল্প সংখ্যক মানুষ এবং ব্যানার ধরে দাঁড়ানোর যাদের আমি বলবো যে ঐতিহ্য আছে এবং যাদের অভ্যাস আছে, এমন কয়েকজন মানুষই আবার এখানে এসে দাঁড়িয়েছেন। এবং বিশেষ করে 5ই আগস্টের পরবর্তী সময়ে এক বছর অতিক্রম হয়েছে, আমরা বলি যে নতুন বাংলাদেশ মুখে মুখে বলি, সেই নতুন বাংলাদেশেও এসে যে এই যে এখানে ব্যানার হাতে আমাদের এখানে দাঁড়াতে হচ্ছে, সংহতি সমাবেশ করতে হচ্ছে, আমার মনে হয় একজন বাংলাদেশি নাগরিক হিসেবে আমি নিজে খুবই লজ্জিত এবং আমি বোধ করি, অনুভব করি প্রতিটি বিবেকবান বাংলাদেশি মানুষ, নাগরিকই বোধ করি লজ্জিত এবং অপমানিত মনে মনে। 5ই আগস্ট পরবর্তী সময়ে আমাদের যে স্বপ্ন ছিল বাংলাদেশ বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ গড়ার যেই আন্দোলন ছিল, আপনারা জানেন, সেখানে একটি ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে, বাংলাদেশ গণতান্ত্রিক পথযাত্রায় বাংলাদেশ এগিয়ে যাবে, নির্বাচিত সরকার আসবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা কি ছিল? বাংলাদেশের মানুষের জানমালের নিরাপত্তা দিবে না, প্রতিটি নাগরিক অর্থাৎ প্রতিটি বাংলাদেশি তার বেঁচে থাকার সমান অধিকার, সমান সুযোগ পাবে। কিন্তু আমরা দেখলাম এখানে এই বাংলাদেশটা যেহেতু হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড় সমতল আমাদের সবার, বিশ্বাসী অবিশ্বাসী এখানে সবাই সমান অংশগ্রহণ করেছে বিগত দিনে বাংলাদেশের যে কোনো গণতান্ত্রিক লড়াইয়ে, গণতান্ত্রিক সংগ্রামে। কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করলাম 5ই আগস্টের পরবর্তী সময়ে একটি বিশেষ গোষ্ঠী বিশেষ গোষ্ঠীর উদ্দেশ্য সাধনের লক্ষ্যে দেশের পরিস্থিতি নাজুক করার জন্য কিংবা কোনো উদ্দেশ্যে তারা এক ধরনের নতুন শব্দ আপনারা দেখবেন যে 5ই আগস্টের পরে জনপ্রিয় হয়ে উঠেছে মব। অর্থাৎ মবকে আবার কেউ কেউ বলছে মব জাস্টিস, অথচ এটা তো মব জাস্টিস হতে পারে না, অথচ মব সন্ত্রাস আপনি বলতে পারেন। এই যে মব সন্ত্রাস চালিয়ে, অর্থাৎ আপনি যেটা পছন্দ করেন না, আপনার মতামত কেউ শুধুমাত্র পছন্দ করে না বলেই, আপনার মতো একই রকম পোশাক তিনি পরেন না বলেই, আপনার মতো একই রকম খাদ্যাভ্যাসে কিংবা আহার নিদ্রায় তিনি অভ্যস্ত নন বলেই আপনি তাকে, কিংবা আপনার আর তার প্রার্থনার ধরন আলাদা বলেই আপনি তাকে আঘাত করবেন, আপনি তার জীবনের হুমকি হয়ে দাঁড়াবেন, তার জীবন কেড়ে নিবেন, এমন বাংলাদেশের জন্য তো আমরা কেউ লড়াই করি নাই। আজকে আমরা এখান থেকে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, খুবই স্পষ্ট ভাষায় আমাদের দাবি একটি, জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। প্রতিটি নাগরিকের জান ও জবানের প্রত্যেকটি নাগরিকের প্রতি দায় ও দরদ নিশ্চিত করতে হবে। যদি এটা না পারেন, যাদের জন্য ব্যর্থতা তাকে আসসালামু আলাইকুম বলে বিদায় নিতে হবে। তাই এবং পাশাপাশি আপনারা দেখেন এই আমাদের যেই ভূখণ্ড বাংলাদেশ, এই বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল যেভাবে, অর্থাৎ বাংলাদেশের প্রতিটি নাগরিক সেদিন পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছিল। সেদিন কিন্তু গারো, চাকমা কিংবা ধরেন সাঁওতাল, বাংলাদেশি, পাহাড়ি, সমতল, এটা কোনো বিভেদ ছিল না, সবাই সমান যুদ্ধ করেছিল সেই পাক হানাদারদের বিরুদ্ধে। একইভাবে এদেশের প্রতিটি গণতান্ত্রিক লড়াই সংগ্রামে আপনি দেখেন সবশেষ 24-এর যে গণতান্ত্রিক লড়াই সংগ্রামটি হলো, সেখানেও আমাদের আদিবাসী ভাইদের অংশগ্রহণ ছিল, সেখানে একজন বিশ্বাসী ভাইয়ের অংশগ্রহণ ছিল, একজন অবিশ্বাসী বোনের অংশগ্রহণ ছিল। তাহলে কেন 5ই আগস্টের পরে এই বাংলাদেশটা সবার জন্য সমান নিরাপদ হবে না? অন্তর্বর্তীকালীন সরকারের যারা এখন এই যে বিশেষ ক্ষমতার চেয়ারে যারা বসে আছেন, আমরা তাদের প্রতি আহ্বান জানাই এবং সবার জন্য দ্রুত সম্ভব ইতিমধ্যে 5ই আগস্টের পরে যতগুলো ঘটনা ঘটেছে প্রতিটি ঘটনার সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত হইতে হবে এবং অপরাধীদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। আমরা কিছুদিন আগে দেখলাম এক রাজনৈতিক নেতার প্রতি হামলা হয়েছে, সেই হামলার ঘটনার পরে দ্রুতই একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন হয়েছে। হ্যাঁ, যে কোনো হামলা আমরা নিন্দা জানাই, আমরা প্রতিবাদ জানাই এবং এই ঘটনায় দ্রুতই আমরা দেখলাম একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি হলো। কিন্তু এর বাইরে 5ই আগস্ট পরবর্তী সময়ে আজকে আমরা এখানে যে জন্য এসে দাঁড়িয়েছি, এরকম কতগুলো ঘটনা ঘটেছে বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, কিংবা গারো পাহাড়ের দিকে আপনারা তাকান, রাঙামাটি হিল ট্র্যাক্টসের পাহাড়ের দিকে সেখানে গিয়ে তাকান, সুন্দরবনের গিয়ে তাকান, এই যে প্রতিটি কোনো একটি ঘটনায় কিন্তু এরকম আমরা সরকারকে দেখলাম না বিচার বিভাগীয় তদন্ত কমিটি বানাতে। অর্থাৎ সরকার সিলেক্টেড, অর্থাৎ সরকারের যে প্রতিবাদ বা সরকারের যে উদ্যোগী হওয়া, এটাও আমরা দেখলাম যে নির্বাচিত হয়ে যাচ্ছে। এই যে অন্তর্বর্তীকালীন সরকার একটা অনির্বাচিত সরকার হয়ে তারা নির্বাচিত নির্বাচিত খেলা খেলছে। তো এই জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো, আহ্বান জানাবো, আপনারা এই নির্বাচিত প্রতিবাদ কিংবা নির্বাচিত পদক্ষেপ থেকে বেরিয়ে আসেন। সকল মানুষের জন্য, সকল বাংলাদেশের জন্য নিরাপদ বাংলাদেশ আপনারা করেন এবং অপরাধীদেরকে দ্রুতই বিচারের আওতায় আনেন। আজকে এখানে যারা সমবেত বন্ধুরা এসে উপস্থিত হয়েছেন, যারা আয়োজন করেছেন, সকলের প্রতি আমি আবারও আমার আন্তরিক অভিবাদন এবং ধন্যবাদ জানাচ্ছি। সকলের মঙ্গল হোক।
ধন্যবাদ এহসান ভাইকে। আমাদের এখানে আজকের এই বিক্ষোভ সমাবেশে সংহতি জানিয়ে উপস্থিত হয়েছেন মিঠুন শর্মা, রাজনৈতিক কর্মী, আর উপস্থিত হয়েছেন বাংলাদেশ ছাত্র ফেডারেশনের সাধারণ সম্পাদক সৈকত আরিফ এবং আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ গণমুক্তি পার্টির আহ্বায়ক এম.এ. আলিম সরকার। আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান করছি লেখক ফিরোজ আহমেদকে, সংবিধান সংস্কার কমিশনের সদস্য এবং রাজনৈতিক বিশ্লেষক ফিরোজ আহমেদকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
প্রিয় সাথী ও বন্ধুরা, সমগীত সংস্কৃতি প্রাঙ্গণ আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশে আপনারা যারা শুনছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাই। ভবিষ্যতের ইতিহাসে যখন এই অন্তর্বর্তী সরকারের আমলনামা লেখা হবে, আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই অন্তর্বর্তীকালীন সরকারকে দঙ্গল রাজের সরকার হিসেবে, মব রাজত্বের সরকার হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হবে। বাংলাদেশের ইতিহাসে এই পরিমাণে মব সন্ত্রাস, দঙ্গলবাজি, আতঙ্ক তৈরি করা আমরা আসলে আগে কখনো দেখি নাই। এবং এই আতঙ্ক তৈরি এবং হামলা করা, আমাদের আগের বক্তারা বলেছেন কাদের কাদের উপর এই হামলাটা হচ্ছে। হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর, হচ্ছে নারীদের উপর, হচ্ছে মাজার কিংবা এই যারা সুফি কিংবা যারা ফকির সম্প্রদায়ের মানুষ তাদের উপর। তার মানে যাদেরকে যাদেরকে আলাদা করা যাচ্ছে, বিচ্ছিন্ন করা যাচ্ছে, যাদের অধিকার বিষয়ে সমাজে একটা চেতনা তৈরি আছে, তাদেরকে লক্ষ্য করে, টার্গেট করে একের পর এক সন্ত্রাসী কার্যক্রম তারা করছে, এটা প্রত্যেকে জানেন। আমরা দেখতে পেয়েছি, যেমন একটা উদাহরণ দেওয়া যাক, কিছুদিন আগে মুন্সিগঞ্জের লঞ্চ ঘাটে একজন নারীর উপর একজন তরুণ রীতিমতো দঙ্গল বাঁধিয়ে একটা মব তৈরি করে তারা সেই তরুণীকে প্রকাশ্যে বেত্রাঘাত করেছে আর বলেছে মানুষরা নাকি ওই মেয়ের পোশাক পছন্দ করে না, তাই সবার হয়ে সে তাকে শাস্তি দিচ্ছে। সেই তরুণকে গ্রেফতার করা হয়, এক সপ্তাহের মধ্যে তাকে জামিন দেওয়া হয়। এবং আমি যেটা জানি, গত মাসে ওই জেলার জেলা প্রশাসক, পুলিশ প্রধান, তাদের উপস্থিতিতে একটা সমাবেশ, আইন শৃঙ্খলা রক্ষার একটা সমাবেশে তাকে বক্তব্য রাখতে বলা হয়েছিল। অর্থাৎ কয়েক মাস আগে যিনি মব সন্ত্রাসী, এখন তিনি জেলায় কিভাবে আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে সেই বিষয়ে পরামর্শ দিচ্ছেন, মতামত দিচ্ছেন। তার মানে খুব পরিকল্পিত উপায়ে যারা এই আতঙ্কগুলো তৈরি করছে, এই সন্ত্রাসী হামলাগুলো পরিচালনা করছে, তাদেরকে স্থানীয় ভিত্তিতে নেতা বানানো হচ্ছে, তাদেরকে নতুন চাঁদাবাজ বলি, নতুন গুন্ডাতন্ত্রের রাজত্বের লোক বলি, সেই কাজগুলো তারা করছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখেছেন একজন নারী ছাত্রকে ওড়না দিয়ে যৌন হামলা করা, সেই হামলার প্রতিবাদে মেয়েরা মিছিল করে এই শাহবাগ থানায় এসেছিল, মব সন্ত্রাস তৈরি করে সেই ছেলেকে আবার ছাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে। এবং মাজারের ঘটনাগুলো কি ভয়ঙ্কর যদি দেখা যায়, যে একের পর এক যে মাজারে হামলাগুলো হয়েছে, একটু আগে যেটা এহসান মাহমুদ বলেছেন যে যেটা আসলেই প্রয়োজন, যে ভিপি নুরের উপর যে নৃশংস হামলাটা হলো তার বিষয়ে একটা কমিশন গঠন করা হয়েছে, বিচার বিভাগীয় তদন্ত কমিশন। কিন্তু এই যে একের পর ব্যর্থতা হয়েছে, কারা করেছে, কিভাবে করেছে, সেটা নিয়ে সরকার কি করেছে? এখন পর্যন্ত কি তারা একটা মাজারে হামলার শাস্তি দিয়েছে, তাদেরকে চিহ্নিত করেছে? এই কাজটা তারা করে নাই। ফলে আমরা ধরে নিতে পারি যে এই সরকার সুনির্দিষ্ট কারণে, তাদের নিজেদের ইচ্ছায় হোক, কারো চাপের কারণে হোক, তারা এই সন্ত্রাসকে জায়গা দিচ্ছে, তারা এই সন্ত্রাসকে প্রশ্রয় দিচ্ছে। আপনারা যদি খেয়াল করেন, 8 আগস্ট 2024 যখন অধ্যাপক ইউনূস বাংলাদেশে আসলেন, তিনি তার প্রথম বক্তৃতায় সুনির্দিষ্টভাবে উচ্চারণ করেছিলেন, যেটা আমাদেরকে আশাবাদী করেছিল। তিনি বলেছিলেন, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোন একজন রাষ্ট্রপ্রধান এইভাবে বক্তব্য দিয়েছিলেন যে এটা এমন একটা দেশ যে দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, শিয়া, সুন্নি, কাদিয়ানি প্রত্যেকের জন্য সমান অধিকার থাকবে এই বাংলাদেশে। আর আমরা দেখলাম যে তিনি প্রত্যেকের জন্য অধিকারের নিশ্চয়তা দিয়েছিলেন, কিন্তু সেই অধিকার যখন লঙ্ঘিত হলো, দুঃখজনকভাবে তাকে আমরা কোনো কথা বলতে দেখি নাই। মব সন্ত্রাসের একটা ভয়ঙ্কর রূপ আমরা দেখলাম দৈনিক পত্রিকার সামনে। পত্রিকার বিষয়ে বিরোধিতা থাকতে পারে, পত্রিকার লেখা বক্তব্যের ভিন্ন মত থাকুক, সে বিষয়ে কথা হোক, কিন্তু সুনির্দিষ্টভাবে পত্রিকা অফিসের সামনে জিয়াফত করা, আতঙ্ক তৈরি করা, সাংবাদিকদেরকে ভীত সন্ত্রস্ত করা, নিজের মতো করে চলতে বাধ্য করা, এই যে ভয়ানক পরিস্থিতি আমরা দেখতে পেলাম, তার তুলনা বাংলাদেশের ইতিহাসে খুব কম আছে। এবং এইটা কিভাবে আশকারা পায়, উস্কানি পায়, তার প্রমাণ আমরা দেখলাম। সরকারের যিনি প্রেস সেক্রেটারি, তিনি বললেন যে এটা মব না, এটা হচ্ছে প্রেসার গ্রুপ।
এই যে প্রেশার গ্রুপ হিসেবে সন্ত্রাসীদেরকে আশকারা দেওয়া এবং তাদেরকে প্রশ্রয় দেওয়া, সেই ঘটনাটা খুব ভয়ঙ্কর। এর মানে হচ্ছে যে এই যে একটা গণঅভ্যুত্থানের পরে সমাজে যে একটা সাহস তৈরি হয়েছিল, মানুষের প্রতিবাদ করা যাবে, মুক্তভাবে কথা বলা যাবে, সেই জায়গাগুলোকে ধ্বংস করা হলো এবং এই দঙ্গল বাঁধিয়ে সন্ত্রাস তৈরি করে আসলে জনগণের মধ্যে যে ঐক্যটা তৈরি হয়েছিল অভ্যুত্থানের পরে, সেই ঐক্যকে ভাঙচুর করে ফেলা হলো, প্রত্যেককে বিচ্ছিন্ন করে ফেলা হলো। এবং আমরা বুঝতে পারি কেন এটা করা হচ্ছে। আমরা দেখি আমাদের প্রতিবেশী ভারতে এটাকে তারা একটা কায়দা বানিয়ে ফেলেছে, যেটাকে রীতিমতো ব্যাকরণ সম্মতভাবে পড়া যাবে, একটা কৌশল বানিয়ে ফেলেছে। যে কোনো নির্বাচনের আগে বিপুল পরিমাণে মুসলমান বিদ্বেষী দাঙ্গা তৈরি করা এবং তার মধ্যে দিয়ে হিন্দু সাম্প্রদায়িকতাকে শক্তিশালী করা, তার মধ্যে দিয়ে বিজেপি নামের একটা সাম্প্রদায়িক দল তাকে নির্বাচনে জিতিয়ে আনা, এইটা ভারতে বিগত অনেকগুলো বছর ধরে একটা নির্বাচনী কৌশল হিসেবে আমরা দেখতে পেয়েছি। বাংলাদেশে আমরা আশঙ্কা করি, আশঙ্কা এখন আর করি না, এখন আমরা এই ব্যাকরণ দিয়ে বুঝতে পারি একই ঘটনা ঘটানোর চেষ্টা করা হচ্ছে। হয় এমন একটা সন্ত্রাসী পরিস্থিতি তারা তৈরি করতে চায় যার মধ্যে দিয়ে দেশে একটা অরাজকতা তৈরি হবে, বাংলাদেশের একটা গণতান্ত্রিক উত্তরণ সম্ভব হবে না, এইটা তারা চায়। কিংবা তারা চায় যে বাংলাদেশে এমন একটা নৃশংস সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরি হোক যার মধ্যে দিয়ে যারা এখানে মৌলবাদী সাম্প্রদায়িক রাজনীতি করে তাদের বিশেষ সুবিধা হয়। এই কারণেই তারা বাংলাদেশে একটা উত্তপ্ত পরিস্থিতি তারা তৈরি করছে। এবং সর্বশেষ যে স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য নিয়ে, স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য নিয়ে সকলে কথা বলেছেন, আমি তার বিষয়ে অল্প কয়েকটা কথা বলি। আপনারা দেখবেন বাংলাদেশের ইতিহাসে সব সরকারে সম্ভবত একটা করে গোপাল ভাঁড় থাকে। তখন ব্যাপারটা খুব মর্মান্তিক হয়। স্বরাষ্ট্র মন্ত্রী বা স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি থাকেন তিনি যদি গোপাল ভাঁড়ের দায়িত্ব পালন করেন, এই ব্যাপারটা খুব মর্মান্তিক হয়, এই ব্যাপারটা জাতির জন্য খুব নৃশংস হয়। আপনারা দেখতে পেয়েছেন শিশুদের গ্রেফতার করা নিয়ে, সন্ত্রাস দমন আইনে শিশুদের গ্রেফতার করা নিয়ে তিনি বলেন, বাচ্চারা যদি সন্ত্রাসী কর্মকাণ্ড করে তাহলে কি করবেন? একটা মানুষের ন্যূনতম আইন সম্পর্কে ধারণা থাকলে এই কথা তিনি বলতে পারেন না। আইন তো কাইন বাগান দিয়ে বানানো হয় না, আইন দীর্ঘদিনের অভিজ্ঞতার মধ্যে দিয়ে তৈরি হয়। আপনি কোন আইন কার বিরুদ্ধে ব্যবহার করবেন, শিশুদেরকে কিভাবে দেখবেন, আপনার পুলিশ বাহিনীর শৃঙ্খলা কিভাবে রক্ষা করবেন, সেই বিষয়ে তার কোনো ভূমিকা নেই। এইরকম একের পর এক হাস্যরসাত্মক কথা বলে খুবই নির্মম এক একটা ঘটনাকে তিনি আড়াল করে যাচ্ছেন। তিনি।